পবিত্র জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন। এই পবিত্র জুমার দিনে যদি কেউ এই ৬টি জিকির বেশি বেশি করে করতে পারে, তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যাবে, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। অত্যন্ত দামি এই ৬টি জিকির। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই ৬টি জিকির করলে মহান আল্লাহ তাআলা খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হবে। তো আপনারা যদি জানতে চান, শিখতে চান কোন ৬টি জিকির পবিত্র জুমার দিনে করতে হবে, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ৬টি জিকিরের মধ্যে ১ নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। এটা হচ্ছে ১ নম্বর জিকির। পবিত্র জুমার দিনে এই জিকিরটি, এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। ২ নম্বর হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা হচ্ছে ইসমে আযম, এটা হচ্ছে আল্লাহর গুণবাচক সিফাতি নাম। এই নাম পড়ে যা চাওয়া হবে তাই কবুল করা হবে, হাদিসের মধ্যে আছে। সংক্ষিপ্ত বলতেছি এই জিকির সম্পর্কে হাদিসে কি রয়েছে শুনলে অবাক হয়ে যাবেন। এক ব্যক্তি ফরজ নামাজ আদায় করলো, ফরজ নামাজ আদায় করার পরে দোয়া করতেছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। ওই দোয়ার মধ্যে ওই ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করেছে। তখন আমার নবী, দয়ার নবী রহমাতুল আলামিন নবীজি শুনলেন। শোনার পরে ওই ব্যক্তিকে বলল, তুমি এখন মন প্রাণ উজাড় করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, সাহায্য চাও, মনে রেখো যা চাইবে মহান আল্লাহ তাআলা তোমাকে তাই দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এই জিকিরটি কতটা দামি একটি জিকির। আমার নবী, দয়ার নবী রহমাতুল আলামিন নবীজি বলেছেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো। আমার নবীজিও সব সময় এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি, ইসমে আজমটি পাঠ করতেন, সাহাবায়ে কেরামও পাঠ করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
3 নম্বর জিকির, 3 নম্বর জিকির সম্পর্কে জানবো, পবিত্র জুমার দিনে বেশি বেশি করে পাঠ করবেন। সেটা হচ্ছে সুবহানাল্লাহ, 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 যা অর্থ হলো তিনি আল্লাহ পুত পবিত্র। কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, কিতাবের মধ্যে আছে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি পলবান বৃক্ষ জান্নাতের মধ্যে রোপণ করে দেয়। কিতাবের মধ্যে আছে, শুনলে অবাক হয়ে যাবেন, ওই পলন বৃক্ষ এত লম্বা হবে যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 পর্যন্ত দৌড়ায় তাহলে তা অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে সুবহানাল্লাহ সম্পর্কে বলেছি। আশা করি আপনারা পবিত্র জুমার দিনে বেশি বেশি করে এই আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখন যেমন 4 নম্বর জিকির, 4 নম্বর জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিকিরটি পবিত্র জুমা দিনে বেশি বেশি করে করবেন। আমি সংক্ষেপে বলতেছি, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি? সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। যদি কেউ আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেয়। waz তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ নিজেই বলেছেন, যদি কোনো আমার বান্দাবান্দি আমার প্রশংসা করে, শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেই। আর যদি শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ নিয়ামত কেড়ে নেই। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আমরা সর্বদা সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। তো 4 নম্বর জিকিরটি গেল। এখন আমরা 5 নম্বর জিকির, সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যা অর্থ হলো তিনি সবচেয়ে বড়, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে মহান, তিনি হচ্ছেন কে? আল্লাহ। তো আমরা পবিত্র জুমার দিনে বেশি বেশি করে আল্লাহু আকবার এই জিকিরটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা জানবো সর্বশেষ 6 নম্বর জিকির। 6 নম্বর জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা জিকিরটা আমরা পবিত্র জুমার দিনে যেহেতু বেশি পারি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অত্যন্ত দামি জিকির। আব্দুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি বলেছেন সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, কেউ যদি ঈমানের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে যেন জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ একবার পাঠ করে জমিনের মধ্যে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে আরশ মহল্লায় গিয়ে আরশের খুঁটি ধরে নাড়তে থাকে। তখন আল্লাহ তাআলা বলে, ও আরশের খুঁটি, তুমি কেন কাঁপতেছ? তখন আরশের খুঁটি বলে, ওগো মালিক আল্লাহ, ও আমার রব, তোমার বান্দা অথবা বান্দি দুনিয়ার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, তুমি যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে ক্ষমা না করবা, মাফ না করবা, ততক্ষণ পর্যন্ত আমি কাঁপতেই থাকবো, আমি দুলতেই থাকবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই যে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে দুনিয়ার মধ্যে, আল্লাহ তাদেরকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, তার কোনো গুনাহ থাকে না। বলুন না সুবহানাল্লাহ। অত্যন্ত দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমরা এই দামি জিকিরটি পবিত্র জুমার দিনে বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আবারও সংক্ষিপ্তভাবে 6টি জিকির কথা বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, পবিত্র জুমার দিনে গুরুত্ব দিবেন। পবিত্র জুমার দিনে দুরূদ শরীফ পড়ার পাশাপাশি, নফল নামাজ পড়ার পাশাপাশি এই 6টি জিকির করবেন। 1 নম্বর যে জিকির কথা বলেছিলাম, সে জিকিরটি হচ্ছে কি, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। 2 নম্বর জিকিরটি হচ্ছে আল্লাহ তাআলা গুণবাচক নামের জিকির, ইসমে আজমের জিকির। আল্লাহ তাআলা গুণবাচক নামের জিকির, ইসমে আজমের জিকির, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। 3 নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জিকির। 4 নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই জিকিরটি বেশি বেশি করবেন পবিত্র জুমার দিনে। 5 নম্বর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে মহান। এই জিকিরটি করবেন বেশি বেশি পবিত্র জুমার দিনে। 6 নম্বর হচ্ছে কালিমার জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। যে চারটি জিকির আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই চারটি জিকির একসাথে পড়তে পারেন এভাবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। মনে রাখবেন, এই চারটি জিকির মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক দামি জিকির। যে যে চারটি জিকির করলে সাথে সাথে জীবনের গুনাহ ঝরে যায়, আসমান ও জমিনের মধ্যবর্তী খালি জায়গা নাকি তারা ভরপুর হয়ে যায়। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক সেভাবে এই চারটি জিকির করলে জীবনের গুনাহগুলো ঝরে যায়, এমনটা হাদিসের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই ছয়টি জিকির করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে পবিত্র জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আর পবিত্র জুমার দিনে আসরের পরে যে দুরূদটি আমরা 80 বার পড়ি, এটা পড়বেন, ছাড়বেন না কখনো। প্রত্যেক সপ্তাহে জুমার দিন আসলেই 80 বছর গুনাহ মাফ হবে, 80 বছর নেক আমল করার সওয়াব পেয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি 80 বার পড়ার পর আল্লাহ তাআলার কাছে জুমার দিন আসরের পর দোয়া করবেন, সাহায্য চাইবেন, ক্ষমা চাইবেন, রিজিকের প্রয়োজন রিজিক চাইবেন, বিপদে আছে বিপদ থেকে মুক্তির জন্য সাহায্য চাইবেন। চাইবেন আর কার কাছে? আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আপনার বিপদ আপদ দূর করবে? আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আপনাকে রিজিক দেবে, সন্তান দেবে, আপনাকে সাহায্য করবে? আল্লাহ তাআলা ছাড়া তো কেউ নেই। তো আল্লাহ তাআলার কাছে চাইবেন আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, দুরূদের মাধ্যমে, ইস্তিগফারের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার, পবিত্র জুমার দিনে আসরের পরে দুরূদ পড়ার এবং কি দোয়া করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসুন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।